Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। ঈদ উপলক্ষে বানিয়ে নিচ্ছি বুটের ডাল দিয়ে বানানো বুটের বরফি। আর এই বুটের বরফিটা খেতে কিন্তু অসাধারণ হয়। তো সেই ভিডিওটি থাকছে আজকে আপনাদের জন্য। আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। তো বরফিটি বানাতে শুরুতেই লাগছে আমাদের বুটের ডাল। তো এর জন্য আমি এখানে বুটের ডাল বা চানা ডাল দু কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি। আর ডালটাকে পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো ডালটাকে কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর ধুয়ে নেওয়ার পরে এটাকে কিছু সময়ের জন্য পানিতে ভিজিয়ে রাখতে হবে। তো ডালটা পানিতে ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে এবং সিদ্ধ করতেও সুবিধা হবে এবং তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো এই তো ডালগুলাকে ধুয়ে নিলাম। আর এখন একটি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রেখে দিচ্ছি বিশ থেকে তিরিশ মিনিটের জন্য। এখন নিয়ে নিচ্ছি একটি প্রেশার কুকার আর দিয়ে দিচ্ছি ডালগুলো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখন এর মধ্যে দিয়ে দিলাম দারচিনি আর দিয়ে দিব কয়েকটা সাদা এলাচ, দিয়ে দিলাম দুটি তেজপাতা আর সামান্য একটু লবণ। আর পানি কম মনে হচ্ছে আমি আরেকটু পানি দিয়ে দিলাম। এবারে প্রেশারের ঢাকনা দিয়ে হাই হিটে তিনটি সিটি দিয়ে নিব। আর তিনটি সিটির পরে ঠান্ডা করে আমি ঢাকনাটাকে উঠিয়ে নিলাম আর দেখিয়ে দিচ্ছি ডালটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এটা একদম ব্লেন্ড করার জন্য পারফেক্ট। তো ডালগুলাকে এখন আমি একটি ব্লেন্ডারে নিয়ে নিব। তো এই তো ডালগুলাকে ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি। আর এই যে আস্ত যে মশলাগুলো আছে এগুলো আমি উঠিয়ে নিব। তো মশলাগুলোকে অবশ্যই আগে থেকে উঠিয়ে নিতে হবে। তো আমি অফ ক্যামেরায় উঠিয়ে নিয়েছিলাম। এখন ব্লেন্ডারের ঢাকনা দিয়ে আমি একটি স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি। আর এটা খেয়াল করবেন যেন একদম স্মুথ হয়, এরকম পেস্ট বানিয়ে নিতে হবে। এবারে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঘি। আর এই বুটের বরফিটায় কিন্তু ঘিয়ের পরিমাণ একটু বেশিই লাগে এবং খেতে অনেক ভালো হয়। এখন এই ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি দু টুকরা দারচিনি আর কয়েকটা সাদা এলাচ দিয়ে আমি এখন দিয়ে দিচ্ছি সেই ব্লেন্ড করা বুটের ডালটা। দেখতেই পাচ্ছেন যে এটা আসলে কতটা মসৃণ হয়েছিল। আর এর মধ্যে কিন্তু কোনো দলা নাই বা গুটি গুটি নাই, এটা একদম স্মুথ একটা পেস্ট হয়েছিল। তো এখন এই বুটের ডালগুলোকে খুব ভালোভাবে কিছুটা সময় নিয়ে এটাকে ভেজে নিতে হবে এবং ঘন ঘন নাড়াচাড়া করতে হবে, নয়তো নিচে লেগে যাবে বা পুড়ে যাবে, তখন কিন্তু বুটের বরফিটা খেতে ভালো লাগবে না। তো এটা আসলে অনবরত নাড়াচাড়া করতেই হয় এবং অনেকটা ধৈর্য নিয়েই এই বরফিটা করতে হয় এবং খুব সাবধানে, নয়তো এর থেকে যে যে লামসগুলো হয় দেখা যায় অনেক সময় উঠে এসে হাত পুড়ে যাওয়ার চান্স থাকে। তো এদিকটাও খেয়াল করতে হবে। তো এই অবস্থায় এসে দিয়ে দিচ্ছি আমি দু কাপ বুটের জন্য আমি এখানে আড়াই কাপের মতো চিনি দিয়ে দিচ্ছি। তো চিনিগুলো দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর চিনিটা দেওয়ার পর কিন্তু এটা আরেকটু মানে নরম হয়ে আসে, পাতলা টাইপের হয়ে আসে। তো এটা কোনো ব্যাপার না, এটা অনবরত নাড়াচাড়া করতে থাকলে দেখবেন যে একসময় এই পানিটাও শুকিয়ে আসবে।
আর এটা কিন্তু অনেকটা ধৈর্যেরও আসলে পরীক্ষা। হ্যাঁ, এই বরফিটা খেতে অনেক ভালো হয়, বাট পরিশ্রম আর কি একটু বেশি হয়। তো আমার এবং আমার বাচ্চাদের তো খুবই পছন্দের একটা বরফি হচ্ছে এই বুটের বরফি। তো ঈদ আসলে আসলে বুটের বরফি হবে না, এটা কেমন হয়? তো আজকে বানিয়ে নিচ্ছি আমি। আর তো এই তো নাড়াচাড়া করতে হবে এবং এটাকে শুকিয়ে নিব। শুধু যে ঈদের জন্য এই বরফিটা পারফেক্ট তা কিন্তু নয়, আপনারা এটা শবে বরাত কিংবা অতিথি আপ্যায়নে কিংবা যে কোনো পার্টিতেও আপনারা এই বরফিটা বানিয়ে নিতে পারেন। আর এটা বানানোর পরে ফ্রিজে কিন্তু বেশ কিছুটা দিন রেখে খাওয়া যায়। তো এই তো চিনিটা দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে এটা আসলে অনেকটা লিকুইড হয়ে গেছে। তো এই তো জাল দেওয়ার পরে এখন আস্তে আস্তে এটা ঘন হয়ে আসছে। তো এটা মাঝে মাঝে একটু করে ঘি দিতে হবে এবং এতে করে এটা রান্না করতেও সহজ হবে আর স্মেলটাও ভালো আসবে, খেতেও ভালো লাগবে। তো আমি এখানে এক টেবিল চামচের মতো আবারও ঘি দিয়ে দিচ্ছি এবং এটাকে ভালোভাবে মিশিয়ে নিব। তো এই অবস্থায় এসে দিয়ে দিচ্ছি আমি এখানে এক চামচের মতো এলাচের গুঁড়া। আর এই এলাচের গুঁড়াটা দিয়েও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এখানে আমি আজকে দুটো জিনিস দেখাবো আপনাদেরকে। আর এই বরফিটার মধ্যে আমি পাউডার দুধ ইউজ করব। তো এই পাউডার দুধটা আসলে যখন একবারে ঘন হয়ে আসবে ওই সময়ই দিতে হয়। আর নরম অবস্থায় এসে থাকলে মানে দিলে কি হয়, মানে এই বরফিটা বানাতে গেলে কি কি ভুলগুলো হয় আসলে আমি সেটাও তুলে ধরার চেষ্টা করছি। তো এই অবস্থায় এসে এখনও দেখতে পাচ্ছেন যে আমাদের বরফির যে ডোটা এটা কিন্তু এখনও পাতলা টাইপের। তো এই অবস্থায় যদি আমরা পাউডার দুধ দিই এটা কিন্তু ভালোভাবে মিশে যাবে না, একটু দলা দলার মতো হয়ে যাবে। তা আমি একটুখানি পাউডার দুধ আপনাদের দিয়ে এখানে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি সামান্য কিছু পরিমাণ পাউডার দুধ দিয়ে দিলাম। আর এখন এটাকে মিশিয়ে নিচ্ছি, কিন্তু এটা পুরোপুরি মিশে যাবে না, একটু দলা দলা ভাব থেকে যাবে এর মধ্যে। তো এজন্য এই লিকুইড অবস্থায় কখনো পাউডার দুধ দিতে যাবেন না। একবারে যখন ঘন হয়ে আসবে নামানোর আগে আগে পাউডার দুধটা মিক্সড করে নামিয়ে নেবেন। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, দেখেন এখনও কিন্তু পাউডার দুধের যে মিশ্রণটা এটা কিন্তু গুঁড়ি গুঁড়ি হয়ে আছে এবং এটা কিন্তু মিশে যাবে না। তো এজন্য চেষ্টা করবেন একদম যখন মানে নামানোর আগে আগে দেয়ার। তো আমি কিছুটা সময় নাড়াচাড়ার পরে আমি আবারও দু টেবিল চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। একবারে ঘিটা দিতে যাবেন না, স্টেপে স্টেপে দিতে হবে। এতে করে বরফিটা অনেক মানে তাড়াতাড়ি কড়াই থেকে ছেড়ে দেবে এবং খুব ভালো লাগবে খেতে। দেখতেই পাচ্ছেন আমাদের বরফি কিন্তু অলরেডি শক্ত হওয়া শুরু হয়ে গেছে। সাইডগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। বরাবরের মতো বলছি, যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে দেখছেন আপনাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। তো যারা ইউটিউব থেকে শুধু আমার ভিডিওগুলো দেখেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেলটি অন করে রাখবেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা।
তো এই তো আমাদের বরফি কিন্তু বেশ খানিকটা শক্ত হয়ে আসছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন।
তো আমি আবারও দু টেবিল চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি এবং ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই অবস্থায় এসে কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে, নাড়াচাড়া বন্ধ করবেন না, নয়তো নিচে লেগে পুড়ে যাবে এবং বরফির যে স্বাদ এটা নষ্ট হয়ে যাবে।
তো এইরকম শক্ত অবস্থায় এলে আমি এখন দিয়ে দিচ্ছি পাউডার দুধগুলো। দেখতে পাচ্ছেন যে এবারের পাউডার দুধগুলো কিন্তু খুব ভালোভাবে মিশে গেছে। তো আমি এই যে এক কাপ পাউডার দুধ, এটা কিন্তু আমি একবারে দিচ্ছি না, আমি একটু একটু করে দিচ্ছি আর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর আমার চুলার জাল কিন্তু মিডিয়াম টু লোয়ে রয়েছে। আর এখন আমি আবারও একটু ঘি দিয়ে দিচ্ছি। আমি আগেই বলেছি যে এই বরফিটায় কিন্তু ঘিয়ের পরিমাণ একটু বেশিই লাগে। তো এই তো ঘি দিয়ে আমি আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং দেখতে পাচ্ছেন যে কড়াই থেকে কিন্তু আমাদের বরফিটা ছেড়েও দিয়েছে। তো আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব।
তো আমাদের বরফি কিন্তু শক্ত হয়ে আসছে। আর এখন এর মধ্যে যে আস্ত যে মশলাগুলো আছে, তো আমি মশলাগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো আমি সব মশলাগুলোকে উঠিয়ে নিয়েছি, দারচিনি, তেজপাতা, সাদা এলাচগুলোকে। আর এদিকে একটি আমি যে প্লেটের মধ্যে নামিয়ে নিব, তো সেই প্লেটের মধ্যে একটু ঘি ব্রাশ করে নিচ্ছি। আর ঘিটা ব্রাশ করে নেবেন, তাহলে বরফিগুলো উঠাতে সুবিধা হবে।
তো এখন প্লেটে বরফির মিশ্রণটা দিয়ে দিলাম। আরেকটি স্পাচুলার সাহায্যে আমি সমান করে দিচ্ছি, কারণ এটা কিন্তু এখন অনেক গরম। তো এই অবস্থায় হাত লাগাতে যাবেন না, স্পাচুলা দিয়েই করে নিতে হবে। তো শেষের দিকে এসে আমি হাত দিয়ে এটি সমান করে দিচ্ছি আর সাইডে রেখে দিচ্ছি। এদিকে কিছু বাদাম কেটে নিচ্ছি। এখানে নিয়েছি আমি আলমন্ড, ওয়ালনাট আর রেইজিন, কিশমিশ। তো এগুলোকে এখন কেটে নিব। আপনারা যে কোনো বাদাম দিতে পারেন আর বাদাম না দিলেও হবে। তো আমি দিয়ে দিচ্ছি। তো এই তো বাদামগুলোকে যতটা সম্ভব কুচি করা যায় আমি কেটে নিচ্ছি। এখন বাদামগুলোকে আমি একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি আর এই যে বরফির যে প্লেটটা সেটা নিয়ে উপরে ছিটিয়ে দিচ্ছি। আর এখন স্পাচুলার সাহায্যে একটু চাপ দিয়ে বসিয়ে দিচ্ছি। তো ঠান্ডা হলে আমি কেটে নিব। তো এই তো বরফিগুলো আমাদের ঠান্ডা হয়ে গেছে। আর এখন আমি এগুলোকে পিস করে নিব।
তো এই তো বরফিগুলোকে আমি কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে নেবেন। আমি আমার মতো করে দুটি শেপে কেটে নিচ্ছি। আর এখানে কিন্তু আপনারা চাইলে সাজের মাধ্যমে নকশি করে বানিয়ে নিতে পারেন অথবা গোলও করে নিতে পারেন। তো এই তো আমি কেটে নিচ্ছি।
তো কেটে নেওয়ার পর এখন আমি এটিকে পরিবেশন পাত্রে নামিয়ে নিচ্ছি। তো আমি আমার মতো করে সাজিয়ে নিচ্ছি। আর এই বরফিটা কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়েছিল। তো এতটা সময় জুড়ে আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।